আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন, আকাশে লক্ষ তারা।
দাদা একটা কথা চিন্তা করো, একটা মেয়ের সাহস দেখো, তার স্বামী জলজান্ত বেঁচে আছে, থাকা সত্ত্বেও অন্য ছেলে নিয়ে আবার এক ঘরে সংসার করছে।
সব এনার জন্য হচ্ছে, সব এনার জন্য,
এই লোক!
আমার জন্য হয়েছে।
সব তোমার জন্য।
আমি আবার কি করলাম রে?
কি করলাম?
একবার নয়, দুবার নয়, তিন তিনবার ডাক হয়েছে, শালা একবারও আসেনি। আজকের আবার ডাক হয়েছে, আজকেরও দেখতে পাচ্ছি না। কি বলিস শোন, ও যেখানে থাক ঘাট ধরে তুলে চলে আয়।
ঠিক আছে আমি যাচ্ছি, ও যেখানেই থাক না কেন ওকে আমি এখানে হাজির করাবই।
নিয়ে
আর শোনো, তুমি মোড়ল মোড়ল মতন থাকবে, একটাও কোনো কথা বলবে না।
বলবো না
বিচারে কি বলতে হয়, কিভাবে বিচার করতে হয়, আমরা ওর বিচার করে দেবো।
তোরা।
একদম মার
এই সে কাটতে দাঁড়িয়ে আছে, ওই দেখ
শালা ব্যাকে মারছে, আবার ব্যাকে মারছে।
মার।
ঘোড়া সেজেছ,
হ্যাঁ,
এই এ দুপে ঘোড়া কোথায় ছিল রে?
আরে দুপে ঘোড়া ঘোড়া তুমি জানো?
হ্যাঁ,
আরে নাপ্তির বাস বাগান চুপ করে বসেছিল।
ও শালা শালা রে, শালা তিনবার বিচার ফেল করে এবারও বাঁশ বাগানে লুকাচ্ছ, আবার এসে সবার সামনে মুখ দেখাচ্ছ, গলায় দড়ি দিয়ে মন না।
আরে আসতে মারলে হবে।
তার জায়গায় তুই তো গোলায় দড়ি দিয়ে ঝুলতে পারিস, আমি দেখে পুলিশের খবর দেবো।
ও শালা শালাকে
আরে বাবারে আসতে,
এই তুই তো সংসার জন্য এত টাটে লাফালাফি করছিস, আজ তোকে একটা কথা বলি, কই বলতো, দুঃখ হলো মানুষের জীবন সাথী, সুখ আসে আর যায়, কই তার মানেটা কি বলতো?
বল।
হ্যাঁ, বউ চিরদিন ঘরে থাকে, শালি আসে আর যায়। বউ মানে দুঃখ, বউ মানে অশান্তি। বউ চিরদিন ঘরে থাকে, শালি মানে সুখ, সে আসে আর যায়।
তাই এই জয়ন্ত, তা তোর বউ একটা পরপুরুষ হয়ে ঘর সংসার করবে, তা তুই কিচ্ছু বলবি না?
হ্যাঁ, তুই তো বড় বিচারক, তুই তো বিচার করতে এসেছি। তোর মা তো ধর্মপোল তার সঙ্গে জুটে আছে, তোর বাবা কিছু বলে না কেন?
আরে আসতে বাবা।
আমরা বড় বড় বিচারক, আমাদের নাম আছে, আমাদের বউ বাঁশ বাগানে যাবে কি ট্রেন রাস্তায় যাবে, তুই শালা বলার কে রে?
হ্যাঁ হ্যাঁ, কে রে?
হ্যাঁ, ও বিচারক, ওর বউ যেতে পারে যাকে, ও পরের বউয়ের বিচারটা ভালো করতে পারে।
এই জন্য বলে গন্ড মূর্খ।
হ্যাঁ, তোমার থেকে আমি বেশি শিক্ষিত, তুমি জানো আমি ভূগোলে একের জন্য 100 পাইনি।
মানে তুই 99 পেয়েছি?
না, 99 পাইনি, দুটো শূন্য পেয়েছি, এক দিলে 100 হয়ে যেত।
ও শালা আমার বড় হাই শিক্ষিত রে।
হ্যাঁ,
আচ্ছা বলো তো, ডবল শিক্ষিত, সর্বপ্রথম আমাদের ভারতে মহাকাশে কে গিয়েছিল?
ও কে না জানে,
তা বল,
জানি, বল।
আমি এক্ষুনি বলে দেবো।
তা বল।
সেই ইয়ে গেছিল, কে বলতো?
কে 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 কে?
রাকেশ রোশন গেছিল।
ও তার হৃতিক রোশনের বাবা।
এবারে উনি বই লিখতে কখন চাঁদে যেতে কখন বলে দিনি,
তা পণ্ডিতকে বলতো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল কত সালে?
ওইটা কোনো বইয়ের লেখা নি,
এই শালা বললি খানি।
ওরে গাধা, 1861 খ্রিস্টাব্দে জন্ম, 1941 খ্রিস্টাব্দে মৃত্যু, এটা বইয়ে লেখা নেই?
ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল।
হ্যাঁ,
ভগবান, আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার।
শালা
ওই জন্য যতবার ফোন করি খালি বলে not receivable.
এই এই তোর বউ যে তোকে এত ভালোবাসে, তা তোকে সেদিনকে মারলো কেন?
বউ আর নিজের দোষে মেরেছে।
কেন?
কেন রে?
সারা বউ ঘাটে পড়ে গেছে, আমি না তুলে পেছন থেকে গিয়ে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, বলতে উঠে এসে আমার সর্বশরীর বেতা করে ছেড়ে দিয়েছে।
তা বলে লাথি মারবে?
এই তো স্বামীর গায়ে হাত তোলা মহা পাপ, ওই জন্য পা তুলেছে।
এই শোনো, এ শালার বিচার এইভাবে হবে না, তুমি এই লাইট অফ করার অনুমতি দাও, এ শালার বিচার করে দি শালা।
আস্তে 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 আস্তে,
তা তুই ওরাম করতি কি? আমার বউ যা করতে সব ঠিক করতেছে,
এই তোর মা ঠিক করতেছে?
ঠিক করতেছে।
ঠিক করে নে।
তুই শালা বেঁচে আছি আবার অন্য ছেলে এক ঘরে সংসার করছে, ঠিক করতেছে?
তা ঠিক করে নে।
কি করে?
তুই কই বলতো, এই একটা গাছ দিয়ে কখনো বাগান হয়?
হ্যাঁ
হয় না, হয় না,
একটা ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায়?
না
যায় না,
একটা ইট দিয়ে কখনো ঘর হয়?
না,
হয় না।
তা সব যখন না, একটা স্বামী নিয়ে কি করে সংসার হবে?
ও শালা শালা রে শালা। এই তুমি কে?
আমি ওনার শালি।
দেখতে ভালো।
ও তুমি উনার শালি?
হ্যাঁ,
তা তোমাকে তো দেখতে খুব সুন্দর, তা তোমার দিদির ব্যবহারটা তো নোংরা কেন?
thank you.
আরে অনুভরে আরে মেয়ে ছেলে কেস খাবি, কি পাগলা হয়েছে নাকি?
তুই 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 বিচার করতে না ঘরে বউ শাসন করতে গিয়ে তুই নিজে জামা নিজে ছিঁড়ে দে না, থানায় গিয়ে শালার নামে কেস খাওয়াবো।
কেন?
ও শালা এ নিজে বিবাদী, এ শালা থানায় যাবে, শালার আঘাত শালা।
আস্তে।
এই শোনো, এর বিচার এইভাবে হবে না, আমরা বারবার বলছি, এ শালা যখন বিশ্বাস করছে না, যেদিনকার আমরা হাতে নাতে ধরবো সেই দিনকার এই শালার বিচার করব।
বিচার করবো।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসি দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসি দুই নয়ন। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দিদি গো, বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো। বাইরে থেকে দেখো কত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আস্তে আস্তে আমার জীবন থেকে সব হারিয়ে যাচ্ছে। এই তো আজকে সকালবেলা 2 টাকার কয়েন হারিয়ে গেল, মা গো জ্বালায় জ্বলে গেলাম। এপারে ঘুরলে জ্বালা আর ওপারে ফিরলে জ্বালা। জ্বালাটা কি? তোমরা কটা স্বামী নিয়ে সংসার করছো? মিনিমাম একটা, আমি দুটো স্বামী নিয়ে সংসার করছি। আচ্ছা কেন করবো না বলো তো? এখনকার ছেলেরা যদি কেউ দুটো কেউ তিনটে মেয়ে নিয়ে সংসার করতে পারে, আমরা মেয়েরা কোথায় কমতি আছি গো? আমরা কেন পারবো না? সেজন্য আমি দুটো ছেলে নিয়ে সংসার করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা মায়েরা, তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো? আমার সিঁদুরের দিকে তাকাও, দুকালা সিঁদুর, এর পেছনে বড় একটা গল্প আছে। তা গল্পটা বলি শোনো। প্রথমবার যখন দেখাশোনা করে একটা ছেলের সাথে আমার বিয়ে হলো, মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না, পোকা ঢ্যাঁড়স, সে কি আমার খেটে খাওয়াবে গো? আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই। তাই কি করব, এই রূপ যৌবন কি ফেলে দেবো? এ কি ফেলে দেওয়ার জিনিস? আমি কি করলাম, আমার পুরনো ভালোবাসা তার সাথে আবার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম। আমার যখন প্রথমবার বিয়ে হয়েছিল, ওই মহাবেদের লাল কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল, ওর স্যাম্পেল রেখে দিয়েছি। তারপর আবার যখন বিয়ে হলো, ওই কালকে তো আবার মেটে কালা সিঁদুর পরে বিয়ে করেছে, ওর স্যাম্পেল রেখে দিয়েছি। আমার শুধু এখন একটাই চিন্তা, কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায়।
তোমার প্রেমের বাতাস আমরা গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমরা গায়ে লাগাইলা, পিরিতি শিখাইয়া আমার আংলি বানাইলা, পিরিতি শিখাইয়া আমার আংলি বানাইলা, তোমার প্রেমের বাতাস আমরা গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমরা গায়ে লাগাইলা, পিরিতি শিখাইয়া আমার আংলি বানাইলা, পিরিতি শিখাইয়া আমার আংলি বানাইলা, পিরিতি শিখাইয়া আমার আংলি বানাইলা। Hi Julie.
Hello, আমি বলেছিলাম না আমার পুরনো ভালোবাসা, আমার দ্বিতীয় স্বামী, দেখেছো পুরো রসে ভরা।
ও জুলি, তুমি একা একা কি ভাবছো জুলি?
বলো। এই দেখো সারাক্ষণ শুধু তোমায় কথাই ভাবছি।
ও জুলি, তুমি বালকেল আমি দেখিব।
বলো। কি দেখবে?
ইঁদুর ইঁদুর।
ওটা সেঁদুর।
ওকে জুলি, ওকে। ও জুলি, তুমি একই পড়েছো?
কেন?
তোমাদের বাঙালি দুর্গা পূজা আছে না?
হ্যাঁ আছে তো।
ওই দুর্গা পূজায় তোমাকে একটা বানারসি কিনে দিয়েছিলাম।
হ্যাঁ, এই ভাষা পরিষ্কার করো, ওটা বেনারসি।
ওকে ওকে। ও জুলি, তুমি বেলা কুচকুচ আধখানা পড়েছো।
বলো। তুমি তো জানো দুটো স্বামী, তুমি দুর্গা পুজোর সময় একটা শাড়ি কিনে দিয়েছো, তেমন ওই বড় মহাবেদ্য একটা কিনে দিয়েছে।
Yes yes, okay,
তোমারটা যদি না পারি তুমি রাগ করছো, সেই কালকে তো আবার রাগ করছে।
yes yes, okay.
মা গো, আমি কি করব? ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পড়ে ঘুরছে, কেউ রাগ করতে পারবে না।
দেখো জুলি, তোমার সামনে একদম ভালো লাগছে না, তোমার পেছনে পুরো সেক্সি সেক্সি ভাব লাগছে।
বলো। হ্যাঁ, এই দেখো বড় স্বামী সেবা শুরু করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি।
Yes yes,
তোমাকে কি যেন বিয়ে করেছি জানো? শুধু এনজয় করবো বলে।
নো নো জায়গা।
সরে গেলে কেন? এই তুমি কি আমার উপর রাগ করেছো?
তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো, আমি জানি কোথায় তোমার কষ্ট, আমি জানি কোথায় তোমার কষ্ট, লোকে আমার যে যা খুশি বলছে, কেন তুমি হয়ে গেলে নষ্ট? তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো। গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুমি আগের মতো আমাকে ফিরে এসো আর নতুন করে সংসার করো।
এই গ্রামের লোককে তোর খাওয়ায় নাকি বল? আমি কত কষ্ট করে কি না কি করে তোর খাওয়াচ্ছি, এই কোন গ্রামের কথা আমাকে বলছিস রে?
ও যদি বাল মে কাটতা হে।
ওর ওরকম বাজে স্বভাব। এ তোর গ্রামের কথা শুনলে লোকের পেটে ভাতও জমাবে না। দিদিগুয়ের বড় রোগ আছে, একদিন রাত্রেবেলা রোগ বাড়াবাড়ি হয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, ওকে হসপিটালে ভর্তি করতে হবে। সেটা আমি কি করবো? ওরে গ্রামের মোড়ল ওই প্রবীর বাবুর বাড়িতে গেছি, বলি মোড়ল মশাই, মোড়ল মশাই আমার 2000 টাকা দাও, আমার স্বামীকে হসপিটালে ভর্তি করবো। ওই মহাবেদে কি বললে জানো, বৌমা 2000 কি 5000 দেবো, আমার সঙ্গে কই খালি নদীতে ঢেউ খেলবে চাললে। আরে ওর কথা না এখানে বলতে এসছে রে, চুপ করে বস। আরে বোন তুই কখন এলি?
আমি তো ওখানে এসেছি, তুই কেমন আছিস বল?
ভালো আছি।
আচ্ছা দিদি ওটা কি?
ওটা নতুন জামাই বাবু তো।
আচ্ছা আমি বাবু, তুমি কি গো, তুমি থাকতে দিদি অন্য কারোর সঙ্গে প্রেম করছে, তুমি কিছু বলছো না?
এই স্বামী স্ত্রী হলো একটা গাড়ি দুটো চাকা, তাই একটা চাকা যদি অচল হয়ে যায় এক চাকায় কি গাড়ি চলবে?
ভালো কথা। না।
ওই জন্য তোর দিদি একটা এক্সট্রা চাকা রেখে দেবে।
ও মাই গড, আমাকে স্টেমনি বলছে।
এই মহাবেদে ডাক্তার তো প্রতিদিন একটা ডিম সিদ্ধ গিলতে বলেছে,
কি কি?
খাবো
তোর জন্য ডিম সিদ্ধ করে রেখেছি, এনে দিচ্ছি, গিলে আমাকে উদ্ধার করো।
খাবো।
ও জুলি, তুমি এক কাজ করো, ওই গরম জল মুরগি খাইয়ে দাও, দেখবে সেই মুরগি সেদ্ধ ডিম পেড়ে দেবে।
বলো কি গো? দিলাম।
হ্যাঁ ও ঠিক বলেছে, ওই গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে, দেখবে মুরগি একেবারে ডিম ঝোল করে বার করে দেবে।
এই দেখো আগে তোমার মুখে কি সুন্দর দাড়ি ছিল, কেটে ফেলেছো কেন বলো?
ইয়েস ইয়েস। দেখো জুলি, চুল লাগাইলে কুট কুট করে কামড়ায়, তাই পুরো চুল দাড়ি ফেলে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা,
দেখো পুরো আমার বাচ্চা খোকা খোকা লাগছে না।
এই গিয়ে শালার মুখে করে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না, দিলে শালা দুধে বাচ্চার মতো লাগবে।
কেন?
এই দেখো যে যা বলুক তো, তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে গো।
ইরে কি করে দেখ রে, ইরে কি করে
দিদি থাকতে আমার চমকাচ্ছ কেন?
না তোর দিদি তো আমার কোনোদিন চুম খায় না, তুই একটা চুম ধার হিসাবে দে, আর অসুখ ভালো হয়ে গেলে দু তিনটে ফিরিয়ে দেবো।
আচ্ছা দিদি তুই কি রে, যাই বই অবস্থা আছে, একটা ভালো প্যান্ট জামা কিনতে পারে না?
আরে আমি ওকে ভালোভাবে রাখতে চাই না, ওকে নিজে ভালোভাবে থাকতে চাই।
তাহলে? আচ্ছা তোমাকে বলি, একটা ভালো প্যান্ট জামা কিনে পড়তে পারো তো?
এই আমি যদি ভালো প্যান্ট জামা পরি তো দিদা ভালোবাসবে, আর ঘরের সামনে দর্জি দোকানে এক্ষুনি বলে দেবো, ও তপন দা, এই তোমার দোকানে ফুল প্যান্ট কাটাতে কত করে নিচ্ছ গো?
অবশ্যই বলে দাও।
700 টাকা।
বাবা একটা প্যান্ট কাটাতে 700 টাকা,
প্যানের মতন প্যান আছে রে ভাই।
মনে না
700 টাকা।
হ্যাঁ
তাহলে জাইয়া কাটাতে কত করে নিচ্ছে? হ্যাঁ 15 টাকা।
15 টাকা।
তবে একটা জাইয়া কাটি দাও, ঝুলটা পা পর্যন্ত করে দেবে।
হ্যাঁ শালা মেরে মুখ সেলাই করে দেবো একবারে।
এই গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুই আগের মতো আঁকা ফিরে এসে আর নতুন করে সংসার করবে।
সত্য। এই ভেস্টের জমি যখন পাট্টা কাগজ না করা হয় সে জমি কি হয়? সরকারের খাতায় চলে যায়। তুই তেমন ভেস্টের জমি, তোর সাথে আর সংসার করব না, আমি একে বিয়ে করেছি, এর সাথেই সংসার করব।
দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, তোর এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। তোর হাত জোড় করে বলতি এখন সময় আছে, আমার কাছে ফিরে আয়। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
সত্যি কথা বোঝাই কারে, ভাগ্যে দুজন স্বামী আমার। সত্যি কথা বোঝাই কারে, ভাগ্যে দুজন স্বামী আমার।
আমি প্রথম নাম মারলে দেব রে বিচার।
এ তুই না মারলে বিচার দি মানে?
ও আমার প্রথম বউ, তুই যেন মারিস তোর নাম হাই করে বিচার দেবো রে।
শুনেনি জীবনে আমি এক মেরে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি।
তোকে তো
গ্রামের লোক ঠিক বলছে, আমার ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে শালার সঙ্গে নোংরামো শুরু করেছে।
কোথা থেকে হচ্ছে তোকার ওষুধ তোর দামি দামি,
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
ও মাই ফিটি চেঁচকা কি আছে, মাথা ভি বাল ভি আছে।
তোর মাথায় চেঁচকা ভর্তি তো শালা। শালা আমার শখের জমি ধান কেটে নিয়ে চলে যাচ্ছে, নিজেই বুঝতে পারছি না।
শুনেনি জীবনে আমি এক মেরে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি,
কোথা থেকে হচ্ছে তোকার ওষুধ তোর দামি দামি।
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
এই মুখ পোড়া যত বাড়ি ছেড়ে গেলে হবে হাহাকার। এই মুখ পোড়া যত বাড়ি ছেড়ে গেলে হবে হাহাকার।
আর সহ্য না হয়ে চলে যায় না, ঝগড়ার কি দরকার?
বেরো বেরো।
এই আমার ঘর সোজা না, আমি চলে যাবো।
আউ নো জায়গা।
এ ছাতু ব্যাপারই মরেছে, বেরা বাড়িতে বেরো।
তুই ওকে বের করে দিচ্ছিস কেন? ও এই বাড়িতেই থাকবে।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বিয়ে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কি? নাহলে একটা ছেলে যদি দুটো বিয়ে করে মেয়েরা কে হবে? সতীন হবে।
ইয়েস ইয়েস
তাহলে আরে একটা মেয়ে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা দুজনে কে হব?
ভাইরা ভাই।
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলার দিকারে,
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবা। তুই যে কর্ম করছিস, আমার যদি একটা ছেলে হয় শুধু বড় হয়ে জিজ্ঞাসা করে আমার বাবা কোনটা, তুই কাকে দেখাবি, আমাকে না শালা বিহারি কে রে?
ইয়েস ইয়েস ইয়েস।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বিয়ে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে?
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলার দিকারে।
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবা।
কত টাকা দিল ধারে ছাড়বে কেন অধিকার, কত টাকা দিল ধারে ছাড়বে কেন অধিকার।
আরে মাছ পাল্লা করে নিলে সুবিধা সবার।
এই বাবা মা বয়স হয়ে গেলে ছেলে পুলের কাছে মাস পালা থাকে, বউ মাস পালা থাকবে।
ইয়েস ইয়েস।
এ শালা তোর নাক মেরে দুটো করে দেবো, বের এখানে
এক মাস এক মাস
অন্য জায়গায় তুই বাবার ওকে বাড়ি থেকে বের করতে হচ্ছিস কেন?
বের কর। ঠিক করেছি
আমি তোকে বললাম না আমি ওকে এই বাড়িতে এনেছি, আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।
না?
ছেড়ে দিদি, তোর লজ্জা করছে না? বাবা মা তার ছেলেকে বিয়ে করার পরও তা পর পুরুষ সংসার করছিস, আর তোর মধ্যে লোকে দিতে বলতে লজ্জা করছে?
চুপ কর। কতটুকু জানিস তুই, বাবা যখন দেখাশোনা করে প্রথমবার ওস্তাদ বিয়ে দিয়েছিল, বিয়ের কয়েকদিন পরে জানতে পারলাম ওর খুব বড় রোগ রয়েছে। তখন আমি কি করতাম, যেখানে যত জায়গা জমি ছিল সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার তো বলে দিয়েছিল।
ও আর বেশি দিন বাঁচবে না, বাঁচবে না। তখন আমি একটা মেয়ে মানুষ, কোথায় যেতাম কি করতাম কিছু বুঝতে পারিনি। সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল। ও আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসার খরচ, আমার সংসারের সমস্ত খরচ ও চালাবে, তার বিনিময়ে ওকে আমার বিয়ে করতে হবে। সেই সময় কোনো পথ খুঁজে না পেয়ে নিরুপায় হয়ে ওকে কথা দিয়ে দিয়েছিলাম, ডাক্তার যে দিয়ে দিয়েছে আমার স্বামী মারা যাওয়ার, সেই ডেটে আমার স্বামী যদি মারা নাও যায় ওর সাথে আমি চলে যাব।
তবে কেন? তবে কেন তুমি আমাকে বাঁচালে? আমি যদি মারা যেতাম এই দৃশ্যটাই আমার দেখতে হতো না গো।
না, না গো,
তুমি বিশ্বাস করো, আমি সবকিছুই জানতাম।
তুমি জানতে
সবকিছু জানার সত্ত্বেও চুপচাপ ছিলাম কেন জানো?
কেন? কেন?
তোমার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটা যাতে নষ্ট হয়ে যায় সেটা আমি কখনো চাইনি গো।
না না গো, না গো,
তুমি বিশ্বাস করো, আমি যে আগের মতোই তোমাকে ভালোবাসি, আমি যে আগের মতোই তোমাকে ফিরে পেতে চাই।
আমিও বাসি, আমি ফিরে যাব,
তুমি আমার কাছে ফিরে এসো।
দেখো জুলি, আমি তোমাকে টাকা দিয়েছি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে হারানোর জন্য না।
না না না,
জুলি, তুমি নিজে কথা দিয়েছিলে আমার সাথে বিয়ে করে তুমি আমার সাথে সংসার করবে, তাই তোমার এখানে রাখবো না জুলি, আমি তোমার এখান থেকেই অনেক দূরে নিয়ে চলে যাবো জুলি।
না, আমি যাবো না, না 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 না, আমি যাবো না।
তুমি যাবে না, না আমাকে ছেড়ে যাবে না বলো।
আমি তোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমার চলে যেতে হবে।
না, আমি তোমাকে যেতে দেবো না।
তুমি একদম টেনশন করো না, তুমি তো আগে থেকে অনেক সুস্থ হয়ে গেছো।
না তুমি যাবে না বলো। না তুমি যাবে না আমাকে ছেড়ে।
আমি চলে যাচ্ছি তো কি হয়েছে, মাঝে মাঝে তোমাকে দেখতেই আমি আবার আসবো।
না তুমি যাবে না বলো। কথা দাও, কথা দাও, আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যাই সেই ভরসা। কথা দাও, কথা দাও, আবার আসবে। এই, তোমার কি হয়েছে? তুমি অমন করছো কেন?
আমার কোড়াটা চলে যাচ্ছে গো, আমি আর সহ্য করতে পারছি না, আমি যে বিষ খেয়েছি।
আমাকে বলো কি হয়েছে? আমাকে বলো না কি হয়েছে? এই তুমি কেন বিষ খেয়েছো আমাকে বলো? তুমি কেন বিষ খেয়েছো আমাকে বলো না।
নারী জীবনে প্রথম যে তার শূন্য স্মৃতিটা রাঙিয়ে দেয়, সে যে তারই কাল পরকাল। তুমি যে আমার প্রথম শূন্য স্মৃতিটা রাঙিয়ে দিয়েছিলে গো, আমি যে আমার জীবনের থেকে তোমাকে বেশি ভালোবাসি। আমরা যে সবাই আজ পরিস্থিতির শিকার, আমি জোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আজ তোমাকে ছেড়ে আমার অনেক দূরে চলে যেতে হতো গো, তাই তো দিনটা সহ্য করতে না পেরে আমি যে বিষ খেয়েছি।
তুমি বিশ্বাস করো, আমি তোমাকে মরতে দেবো না গো। আমার জীবনের শেষ রক্তবৃন্দু দিয়েও আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো। তুমি দেখো, আমি এই মুহূর্তে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবোই।
আমার যে সময় নেই গো।
অমন কথা বলো না গো।
মৃত্যু যে আমার পরপার থেকে
না, এই তোমার কিছু হবে না।
হাত বাড়িয়ে ডাকছে গো।
না, তোমার কিছু হবে না,
আমি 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 চললাম, তুমি
না তুমি যাবে না কোথাও। না, মেনেছি গো, হার মেনেছি, তব পরাজয় মোরি পরাজয়, তব পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, তব পরাজয় মোরি পরাজয়, তব পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি।